যারা প্রকাশ্যে মানুষকে হত্যা করে, জবাই করে দেয়, তাদেরও প্রকাশ্যে বিচার করা হোক, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, প্রকাশ্যে জবাই করে দেওয়া হোক, অথবা প্রকাশ্যে মানুষের সামনে ছেড়ে দেওয়া হোক। নয়তো কোনোদিনও এই অপরাধগুলো কমবে না। ঢাকার গাজীপুরে একজনকে একদম প্রকাশ্যে জবাই করে হত্যা করা হয়েছে, একদম গলা কাইটে জবাই করে হত্যা করা হয়েছে, এবং এটা খুব সাধারণ একটা বিষয়। আমি খুব অবাক হচ্ছি এই বিষয়ে, এবং এই ঘটনা আরো ঘটবে, ভবিষ্যতে আরো ঘটবে। এটা খুব সাধারণ একটা সিম্পল একটা বিষয়। কেন আমি আপনাদেরকে বলি যে কিছুদিন আগে পুরান ঢাকায় মিটফোর্ডে সোহাগকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে এটা একদম সিসিটিভি ফুটেজ আছে, যিনি হত্যা করেছে তিনিও স্বীকার করেছে, মানুষ দেখেছে, সাক্ষ্য দিয়েছে, একদম ওপেনলি প্রমাণ থাকা সত্ত্বেও তার এখনো বিচার হয়নি, সে জেলে আছে। এটা বিচার প্রক্রিয়ায় হবে, সাধারণ যে বিচার প্রক্রিয়ায় সে বিচার প্রক্রিয়া হবে, তার নামে মামলা হবে, তার সাক্ষ্য গ্রহণ করা হবে, তার রায় হবে, এরপর আবার সে আপিল করবে, সে আপিলের আবার রায় হবে, এভাবে একটা পর্যায়ে সে আসলে ছাড়া পেয়ে যাবে। এমন জ্বলন্ত প্রমাণ থাকার পরেও কোনো বিচার যদি বছরের পর বছর পড়ে থাকে, তখন দুর্বৃত্তরা বা যারা খুনি বা হত্যাকারী তারা খুব সাধারণভাবে সাহস পাবে আরেকটা খুন করার জন্য। কিন্তু এই ধরনের বিচারগুলো আসলে আইনি প্রক্রিয়া না নিয়ে সরাসরি একদম সিসিটিভি ফুটেজ আছে, মানুষ দেখছে, সেও স্বীকার করছে, ফাঁসি দিয়ে দেন, কোনো কথা নেই, ফাঁসি দিয়ে দেন, অথবা জনগণের সামনে ছেড়ে দেন, মানুষ পিটায় মেরে ফেলবে। যেহেতু এগুলোর বিচার হয় না, এজন্য সন্ত্রাসীরা আরো সাহস পেয়ে যায়। এই যে গাজীপুরে ঘটনা ঘটছে, এখানে একদম জবাই করে হত্যা করা হয়েছে, এটার বিচার হবে? বিচার হবে না। হয়তো দুই একজনকে ধরা হবে, জেলে পড়ে থাকবে, নর্মাল যে বিচার প্রক্রিয়া সেটা বিচার প্রক্রিয়া আগাবে, একসময় রায় হবে, তারা আবার আপিল করবে। এগুলো একসময় কোথায় থাকবে বা কি অবস্থা হবে কেউ জানে না, কারণ বাংলাদেশ এমন একটা দেশ, প্রতিদিন নতুন নতুন ইস্যু আসে আর পুরাতন ইস্যুকে আমরা ভুলে যাই। সুতরাং আসলে এই ধরনের বিচারগুলো সরাসরি হত্যা করে প্রকাশ্যে, একদম সরাসরি হত্যা করে জবাই করে দেয়, ঠিক তেমনি যারা অপরাধী আসামি তাদেরও একদম সরাসরি ওপেনলি ফাঁসি দেওয়া হোক, ওপেনলি জনগণের সামনে ছেড়ে দেওয়া হোক, জনগণ পিটিয়ে মেরে ফেলবে। এগুলো আসলে আইনি প্রক্রিয়ার বিষয় না। আপনি কি যত আইনি প্রক্রিয়া নেবেন এই বিষয়গুলোকে, এগুলো বিচার হবে না এবং দুর্বৃত্তরা বা সন্ত্রাসীরা আরো সাহস পেয়ে যাবে। সুতরাং আমি অ্যাটলিস্ট বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এইটুকু বলতে চাই যে অ্যাটলিস্ট এই বিচারগুলো যারা প্রকাশ্যে মানুষকে হত্যা করে, জবাই করে দেয়, তাদেরও প্রকাশ্যে বিচার করা হোক, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, প্রকাশ্যে জবাই করে দেওয়া হোক, অথবা প্রকাশ্যে মানুষের সামনে ছেড়ে দেওয়া হোক। নয়তো কোনোদিনও এই অপরাধগুলো কমবে না। আপনি যতই বলেন কমবে না, কারণ তারা জানে যে কয়েকদিন পরে ছাড়া পেয়ে যাবে। আসলে কিছুই বলা নেই। এটাই কি নতুন বাংলাদেশে? এমন বাংলাদেশে আমরা চাইছিলাম যে আপনার বিরুদ্ধে বললে আমাকে মেরে ফেলবেন? আমরা তো এমন বাংলাদেশ চাইনি। আমরা এমন বাংলাদেশ চাইছি যে আমি আমার মতামত প্রকাশ করব, কোনো ভুল দেখলে সেটার বিরুদ্ধে বলবো, আপনি আপনার মতামত প্রকাশ করবেন। কিন্তু না, এখানে খুন করে ফেলে, হত্যা করে ফেলে, জবাই করে দেয়। এই বাংলাদেশ আসলে আমরা চাই না, এবং বাংলাদেশ আসলে কোনোদিনও সভ্য রাষ্ট্রে পরিণত হবে না, কারণ এদেশের মানুষের নৈতিকভাবে খুবই খারাপ তারা। এদেশে মানুষ প্রতিহিংসা পরায়ণ, এদেশে মানুষ সমালোচনা সহ্য করতে পারে না, এবং এই দেশ আসলে কোনোদিনও ভালো হবে না, এবং এই দেশ বসবাসের অনুপযোগী। আপনার টাকা থাকলে এই দেশ ছেড়ে বাইরে চলে যান, বিদেশ চলে যান। এই দেশে বসবাস করার কোনো মানে পরিস্থিতি নাই, সহজ কথায়।